ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন Jyotish Acharya Paritosh Dey এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে সম্পূর্ণ মানে তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়। আজকের পর্ব হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের এই শেষ একত্রিশ দিন, ডিসেম্বর মাসের একত্রিশ দিন, বছরের শেষ মাস কেমন যাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই সুন্দর অনেক কিছু ব্যাপার আছে। বিশেষ করে পাঁচ তারিখের থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের ডঙ্কা বাজিয়ে দিতে পারবেন, এটুকু বলে রাখছি। কাজে কর্মে ব্যবসা থেকে আরম্ভ করে আপনার সাফল্য, বহু কিছুতে কিন্তু অনেক কিছু আপনার সুযোগ আছে। এইবারে নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলী কেমন, সেটার উপরে নির্ভর করছে। এখানে রাশিচক্রে বর্তমানে কি বলছে গোচরে তা তুলে ধরব, এবং মনে হয় ভিডিওটি যাদের মীন রাশি তাদের জন্য এই ভিডিও ভিডিওটি অবশ্যই করে ভালো লাগবে। এখানে মীন রাশি, মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত বিস্তৃত, কারণ তার আগে দশ ডিগ্রি ছিল, কমবে। তারপরে হচ্ছে উত্তর ভাদ্রপদ তেরো ডিগ্রি কুড়ি এবং রেবতী তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত বিস্তৃত। এখন ঘটনা হচ্ছে যে এই যে আপনার পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ নক্ষত্রর জাতক জাতিকারা, তারা আপনারা কেমন কি পাবেন, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। চলুন, এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র জাতক জাতিকারা স্বভাবে এরা শান্তিপ্রিয় হয়, মাঝে মাঝে কখনো কখনো ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু সরল প্রকৃতির, নীতিপরায়ণ, ফলে মানসিক দিক থেকে মাঝে মাঝে তীব্র কষ্ট পায়। যারা ন্যায় নীতির পক্ষপাতী হয়ে থাকে তাদের এরকম ধরনের হয়, কারণ অন্যায় দেখতে পারে না, সবসময় তারা প্রতিবাদ করতে পারে না, মনের ভিতরে কষ্ট পায় অনেক।
কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে তিনি সুখাদ্য পছন্দ করেন, পেটুক স্বভাবের, পোশাকের ব্যাপারে একটু খুঁতখুঁতে প্রকৃতির হন। তিনি সচরাচর নিরপেক্ষ মতামত দিয়ে থাকেন, ধর্মান্ধ নন, বিপন্নকে সাহায্য করতে প্রস্তুত, এমনকি যদি এর ফলে ঘৃণা ও প্রতিরোধের পুরস্কার পান তবুও তিনি সেখান থেকে সরে আসেন না। তিনি আর্থিক দিক থেকে দুর্বল হলেও বহু লোকের শ্রদ্ধা আকর্ষণ করে থাকেন। ধর্মের দিকে তার প্রবল আকাঙ্ক্ষা থাকে। এই নক্ষত্র অর্থাৎ মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, তারপরে বলবো হচ্ছে গিয়ে উত্তর ভাদ্রপদ, তারপরে রেবতী। এই রাশিটি হচ্ছে বৃহস্পতির বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতি হচ্ছে এই রাশির অধিকর্তা। এখানে হচ্ছে গিয়ে আপনার জ্ঞান সমৃদ্ধ জীবন বড্ড মানুষের নজর কাড়বে। আপনার বুদ্ধি, আপনার চেতনা, আপনার জ্ঞান, আপনার দৃষ্টিভঙ্গি সকল মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেবে যে যারা আপনাকে দুর্বল ভাবে, যারা আপনার ক্ষেত্রে খুব একটা মূল্য দেয় না, তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখা দরকার, আপনাদের জ্ঞান সমৃদ্ধ জীবন, সেই জ্ঞানের তল খুঁজে অনেককেই পাবে না। অর্থাৎ তারা সমর্থ, তাদের সমর্থই নেই যে আপনার জ্ঞানকে তারা ছুঁতে পারে বা সেই জায়গায় নিজেদের জ্ঞানকে নিয়ে যেতে পারে। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি আপনার দক্ষতার দ্বারা, ধৈর্য, দক্ষতা, জ্ঞান এসবের দ্বারা আপনি কিন্তু বেশ ভালো মতন সব কিছুকে জয় করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে মেন ব্যাপার। ঈশ্বরের আশীর্বাদ, দেবদেবীদের আশীর্বাদ আপনার সঙ্গে আছে। এখন ঘটনা হচ্ছে যে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে আপনাদের প্রতিষ্ঠা পাওয়ার ব্যাপারে ভালো যোগ তৈরি হবে ষোলো তারিখ থেকে। আমি এখানে আর্থিক ব্যাপারে বিশেষ করে বলবো, ঠিক আছে। অর্থ এখানে ধনভাব, ধনভাবে এখানে শনি বৃহস্পতির নক্ষত্রেই আছে। তাই এই যে শনি, সেই শনি এখানে কিন্তু কিছুটা শুভ ফল প্রদান করবে। আর যার কথা বলছি আপনার পূর্ব ভাদ্রপদ, সে কিন্তু হচ্ছে বৃহস্পতির জাতক বা জাতিকা। তাহলে এখানে এই রাশির অধিপতি গ্রহ সে পঞ্চমে বসে আছে।
তাহলে পঞ্চম জায়গাটা এর পক্ষে, বৃহস্পতির পক্ষে ভালো। বর্তমানে সে একটু ইয়েতে আছে, অসুবিধায় আছে, কারণ হচ্ছে গিয়ে সে রেট্রোগেট অবস্থায় আছে। এছাড়া এছাড়া ধনভাবের ব্যাপারে আপনার কিন্তু কোনো রকম ধরনের অসুবিধার কারণ হবে না। এবারে রইল হচ্ছে গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ধীরে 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 উন্নতি অব্যাহত থাকবে, এই উন্নতি কিন্তু চলতে থাকবে এবং সেই সঙ্গে আপনার গৃহে শুভ উন্নতি, নানা রকম কোনো কিছু আপনার সহায়তা, বন্ধুবান্ধবের কাছ থেকে সহায়তা লাভ, জ্ঞানী ব্যক্তিদের জ্ঞানী বন্ধুর সঙ্গে যোগাযোগ, কথাবার্তা, আলোচনা, এগুলো হওয়ার সম্ভাবনা। আচ্ছা, আপনার সপ্তম ভাব যেটা হচ্ছে ব্যবসার কারক গ্রহ, সেই ব্যবসার কারক গ্রহ বুধ, সে বর্তমানে বসে আছে ভাগ্যভাবে। তাই এখান থেকে আপনার ভাগ্য উন্নতির যোগ কিছু না কিছু বৃদ্ধি পাবেই এবং খুব বেশি খারাপের ব্যাপার কেউ চিন্তা করবেন না। যাদের খুব খারাপ চলছে তাদেরকে বলবো আপনারা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে কাজ করুন। এখানে মোটামুটিভাবে ভালো চলবে এবং যবে আঠাশ তারিখে শিফট করবে বৃশ্চিক থেকে ধনুরাশিতে, তখন সেখানে রবিকেও পাবে, শুক্রকেও পাবে, কিন্তু মঙ্গলের সঙ্গে তার মধ্যম শুভ ভাব। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে আপনার এই রাশ নক্ষত্রের জাতক জাতিকারা তারা ব্যবসা ক্ষেত্রেও শুভ ফল প্রদান তাদেরকে করবে। ভাগ্যভাব ভাগ্যভাব হচ্ছে গিয়ে রবি এবং আপনার শুক্র বসে আছে। এই রবি শুক্র ভাগ্যে বসে থাকলে কিছু না কিছু ডিস্টার্ব কিন্তু করে। সাত তারিখ থেকে যেহেতু মঙ্গল চলে যাবে, তাই তার আগে মঙ্গল রবি শুক্র মোটামুটি একটা রেজাল্ট দিচ্ছিল, কিন্তু এরপরে ভাগ্যভাবের থেকে বেরিয়ে দশমভাবে কর্মস্থানে যখন যাবে তখন কিন্তু আপনার এই ভাগ্যভাবের জায়গাটা কিছুটা হলেও একটা চাপ সৃষ্টি করবে। অর্থাৎ পুরো ফল কিন্তু দেবে না, যা দেবে এখানে কিন্তু রবির ফলই আপনারা পাবেন, অর্থাৎ প্রতিষ্ঠার দিকে আপনাকে ভাগ্যকে নিয়ে যাবে। এরপরে ষোলো তারিখে যখন রবি সে ইয়েতে ধনুরাশি থেকে ফল প্রদান করবে, রবি এবং মঙ্গল বৃহস্পতির দৃষ্টি থাকবে, শনির দৃষ্টি থাকবে করে, তাহলে হচ্ছে গিয়ে এই রাশির জাতক জাতিকাদের কর্ম সম্পর্কে আমার মনে হয় চিন্তা করার কোনো জায়গা নেই যে তার কোনো খারাপ হবে, কর্ম পাবে না। হ্যাঁ, যারা এলিজেবল পারসন, যারা ইন্টারভিউ দিয়েছেন, যারা পাশ করেছেন, যাদের জন্মকুণ্ডলিতে খারাপ ব্যাপার আছে তাদের তো কিছু করার নেই। তাদেরকে একটা বললাম যে এই সময়টা কিন্তু বিরাট সুযোগ।
সেই হিসাবে আপনারা কিন্তু এখানে নিজেদেরকে সেইভাবে এগিয়ে নিয়ে যাবেন, তাতে আপনাদের ভালো হবে এবং নানা দিক থেকে উন্নতি লাভ হবে। বিশেষ করে প্রতিষ্ঠার জায়গার শুভ হবে। এছাড়া আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, নাম যশ সুনাম এগুলো বৃদ্ধি হবে, জ্ঞানের প্রভাব বাড়বে। সাফল্য ভাব মধ্যম শুভ, খুব বেশি কিন্তু সাফল্যের জায়গাতে কিছু এখনই নেই। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র। শনি এখানে বসে আছে রাশিতেই। তো শনি রাশিতে বসে থেকে এই রাশির নক্ষত্রের জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, চললেও এখানে কিন্তু শুভ ফল অবশ্যই করে পাবে, তবে সম্পূর্ণ পাবে না এটা একদম শিওর, কিন্তু যেটুকু পাবে সেটা কিন্তু ধৈর্যের সঙ্গে পাবে। যারা ধৈর্যবান তারা কিন্তু এইখানে লাভ পাবেই। কীরকম? প্রথম কথা হচ্ছে যে শনি যেখানে বসে আছে সেটা বৃহস্পতির ঘর, সেই বৃহস্পতি শুভভাবে বসে আছে, সেই বৃহস্পতি দশমভাবে এবং আপনার অষ্টমভাবে দৃষ্টি দিয়ে আছে, এখানে দ্বাদশভাবেও দৃষ্টি দিয়ে আছে। তাহলে আপনার অশুভ জায়গাকে কিন্তু বৃহস্পতি অনেকাংশে প্রোটেক্ট করে রাখবে, অর্থাৎ অশুভত্বের জায়গা থেকে আপনার সেরকম ধরনের কোনো কিছু খারাপ হওয়ার ব্যাপার নেই বা থাকলেও কম। কিন্তু যখন কিনা আপনার এই শনির যে নক্ষত্র, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ শনি এই দশমভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে এই রাশির জাতক জাতিকাদের এই রবি মঙ্গল যখন দশমভাবে থাকবে, বৃহস্পতির দৃষ্টি থাকবে, তখন কি কর্ম হবে না? অবশ্যই করে কর্ম হবে, দক্ষতা লাভ হবে, উচ্চ জায়গায় কর্ম এবং রিনাউন্ড কোম্পানিতে হওয়ার সম্ভাবনা, সরকার বা সরকার রিলেটেড এরকম কোনো জায়গাতে কর্ম হওয়ার ব্যাপারগুলো কিন্তু থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার ক্ষেত্রে আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে, কিন্তু পরবর্তীকালে আপনার একটু অসুবিধা হবে যখন আঠাশ তারিখের পর, তাহলে এই মাস কেটেই যাবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার শিক্ষার জায়গাটা, শিক্ষার জায়গাটা বেশ ভালো আছে।
ধীরে ধীরে শিক্ষা আপনার বেশ উন্নত মানের হবে, ভালো পরীক্ষায় রেজাল্ট আসবে, সন্তানের উন্নতি হবে, এইসব ব্যাপারগুলো থাকবে। বৈবাহিক জীবন কিন্তু খুব বেশি শুভ এটা কিন্তু হচ্ছে না। ব্যবসা বাণিজ্যে মধ্যম শুভ লাভ বজায় থাকবে এবং সেটা খারাপ হবে না। ভাগ্যভাব মধ্যম শুভ, পরের দিকে কিন্তু আরও শুভ যাবে ষোলো তারিখের পর থেকে, বা ষোলো তারিখ থেকে শুভ যাবে আরও। এবং ষোলো তারিখে থেকে কর্মভাবে আপনার প্রবল যোগ তৈরি হবে। আগের থেকেই তৈরি হচ্ছে, কিন্তু রবি চলে গেলে পূর্ণ যোগ আপনার তৈরি হয়ে যাবে এবং কর্ম পাবেন, যশ পাবেন, খ্যাতি পাবেন, দক্ষতা লাভ করতে পারবেন এবং আপনার নিম্নে যারা কাজ করে, যারা উচ্চে কাজ করে, পদাধিকারী ব্যক্তি, তারা আপনাকে কিন্তু কি করবে, অনেক সম্মান করবে আপনার দক্ষতার কারণে। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে রেবতী নক্ষত্র। রেবতী নক্ষত্র তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এখানে থাকবে, বুধের নক্ষত্র। জাতক নির্মল হৃদয়ের অধিকারী এবং আপনার মৃদুভাষী হয়ে থাকেন। পরিস্থিতি অনুযায়ী মানুষের সঙ্গে আচরণ করার ক্ষমতা তার রয়েছে, অর্থাৎ যে যেরকম যার সঙ্গে যেটা করা উচিত সেটাই সে করবে। তিনি অযথা অপরের কথায় কর্ণপাত করেন না, তিনি অতীব স্বাধীনচেতা, সেই জন্য কারোর প্রতিরোধ সহ্য করতে পারেন না। তিনি কোনো কথা দীর্ঘ সময় গোপন রাখতেও পারেন না। তিনি তার প্রিয় মঞ্চের মানে মতো অন্ধের মতো সকলকে বিশ্বাস করতেও পারেন না। এরপর হচ্ছে যার চিন্তাভাবনা যদি বিপরীত দিকে যায় তাহলে তার জীবনে বিফলতা নেমে আসে, এই একটা ব্যাপার। আচ্ছা, এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা, বুধের নক্ষত্রা, এরা কিন্তু বেশ চালাক চতুর হয়ে থাকে। যেখানে যেমন সেখানে তেমন, যেমন যেমন তেমন তেমন, আর যখন যেমন তখন তেমন। এটা কিন্তু হচ্ছে বুধের ধর্ম। যদিও কথাগুলো বলেছেন শ্রী শ্রী সারদা মা, কিন্তু এদের পক্ষে বেশ প্রযোজ্য। এদের ব্যবসার দিক থেকে যদি খারাপ যায়, কি করে ব্যবসাকে সামলে ঠিকঠাক করতে হবে সেটাও তিনি জানেন। মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হলে কি করে তাকে আবার নিজের দিকে টেনে আনা, মানুষকে, জনগণকে, আপনার খদ্দেরকে বা ক্লায়েন্টকে কি করে নিজের কাছে রাখতে হয় বুদ্ধির মত্তার দ্বারা এদের কাছে শিখতে হবে।
আরেকটা ব্যাপার, এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এরা যে কোনো কিছুটাই পাবে সেটাকেই তারা সম্পূর্ণভাবে করতে চাইবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এদের কৌতূহল প্রিয়তার জন্য না কোনো জায়গায় এক মানে ভাবে মন টেকে না। কিন্তু যদি jack of all all trade but master of none যদি না হয়, তাহলে ওরা সিদ্ধি লাভ করতে পারে, এরকম একটা ব্যাপার। যে কোনো ব্যাপারে এরা উচ্চে উঠতে পারবে। কি ব্যবসা, কি কর্ম, চাকরি দেওয়া, মানে লোককে কাজ করানো থেকে আরম্ভ করে আবার লোকের অধীনে যদি কাজ করে সেখানে কি করে সুনাম পেতে হয়, ঠিক আছে, বুদ্ধির দ্বারা কী করে চলতে হয়, সব কিছু তার মধ্যে একটা নলেজ ভালো মতন থাকে। তো তার কি হচ্ছে, এই রাশি এই নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক কিন্তু মোটামুটিভাবে ঠিক থাকবে, ব্যবসা বাণিজ্যে শুভ, ভাগ্য শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভ এবং সহসা প্রাপ্তির জায়গায় সামান্য প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার ব্যাপারে শুভ থাকবে, বুদ্ধিবৃত্তি ভালোভাবে, জ্ঞানও থাকবে, বুদ্ধিও থাকবে। তাই তাদেরকে চট করে কেউ হারিয়ে দেওয়া তাদের মানে কারোর পক্ষে সম্ভব নয়। যদি এনারা নিজেরা যদি সচেতন থাকেন, এদের কাছে দাঁড়াবার মতন ক্ষমতা কিন্তু অনেকেরই কম থাকবে। তো ভালো থাকবেন। এই ছিল nakshatrafal।